শবনম bubly র। হ্যাঁ, গণমাধ্যমকে এমনটি জানিয়েছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী শবনম bubly। অপু বিশ্বাস এবং শবনম bubly র মধ্যে দা কুমড়ো সম্পর্ক আমাদের সবারই জানা। তারা কেউ কারো সম্পর্কে কোনোদিনই ইতিবাচক কথা বলেননি। নানান সময় একজন আরেকজনের ব্যক্তি জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁচা দেন। মাঝে মধ্যে গণমাধ্যম কর্মীদের কাছেও একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। তবে সাম্প্রতিক কিছু ঘটনার পরে bubly এখন shakib khan বা apu Biswas সম্পর্কে তেমন কোনো কথা বলতে দেখা যায় না। সাংবাদিকরা তাকে shakib khan ও apu Biswas সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করলে তিনি সুকৌশলে এড়িয়ে যান বা ইতিবাচক কথা বলেন। গণমাধ্যম কর্মীরা তাকে প্রশ্ন করে, বীরের জন্মদিনে কি apu Biswas শুভেচ্ছা জানিয়েছেন? তখন তিনি উত্তরে বলেন, হ্যাঁ, তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তখন সাংবাদিকরা বলেন, আপনারা দুজন কি কখনো এক সিনেমায় কাজ করবেন? জবাবে bubly বলেন, হ্যাঁ, অবশ্যই করব। ভালো কোনো গল্প যদি আমার কাছে আসে আর ব্যাটে বলে মিলে যায় তাহলে অবশ্যই কাজ করব। আমি শিল্পী মানুষ, এটাই আমার পেশা এবং নেশা। আমি সবার সাথেই কাজ করতে চাই। তিনি আরও বলেন, আমরা শিল্পীরা যখন একসঙ্গে কাজ করি তখন আমাদের মধ্যে কোনো দূর। অপু বিশ্বাস ও bubly কে একই সিনেমায় দেখতে চান? আর bubly আর অপু বিশ্বাস যদি একই সিনেমায় অভিনয় করে তাহলে সেটা কেমন হবে? আপনারা কতটা উপভোগ করবেন অবশ্যই কমেন্ট করে জানান। বাংলা সিনেমার নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।